আকাশ ভরা সূর্য তারা, বিশ্ব ভরা প্রাণ, তাহারি মাঝখানে আমি পেয়েছি, আমি পেয়েছি মোর স্থান। বিশ্বমে তাই জাগে জাগে আমার গান। আকাশ
ঋতুরঙ্গে রঞ্জিতা বাংলা, আর তার ঋতুতে বৈচিত্র্যের নানান রঙকে কথায় গানে অনন্য সাধারণভাবে আমাদের মননে কল্পনায় রাঙিয়ে তুলেছেন সেই তিনি। অন্য সময় তো বটেই, তবু বৈশাখ জুড়েই তার উপস্থিতি অন্য মাত্রায়। প্রখর রবির উদযাপন তখন যেন আমাদের জীবন জুড়ে।
বৈশাখ হে মৌনি তাপস, কোন তলের বাণী এমন কোথায় খুঁজে পেলে? তপ্ত ভালে দীপ্তি ঢাকে মন্থর মেঘখানি এলো, গভীর ছায়া ফেলে। এ বৈশাখ হে মৌনি তাপস।
বৈশাখ মৌনী রুক্ষ তাপসের মতো, সে রুক্ষ, সে নির্মম, নির্মোহ, সে প্রচণ্ড, তার তীব্র দাবদাহে জগৎ তৃষ্ণার্ত।
প্রখর তপন তাপে আকাশ তৃষায় তাপে, বায়ু করে হাহাকার, দীর্ঘ পথের শেষে ডাকে মন্দিরে এসে, খোলো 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 দ্বার। প্রখর তপন তাপে।
নীরস জীবন অপেক্ষা করে ঝড়ের, কালবৈশাখীর, রুদ্রের জীবন রসের সন্ধানে আকুল হয় সে।
নাই রসনাই দারুণ দাহন বেলা নাই রসনাই খেলো খেলো তব নীরব ভৈরব নাই রসনা।
চোখের তৃষ্ণা, বক্ষের তৃষ্ণাই গ্রীষ্মের শেষ কথা নয়। প্রকৃতির যে তৃষ্ণা মানব মনে আরো বৃহৎ আকার নেয়, দুর্বিষহ করে তোলে জীবন। তাই অগ্নিশুদ্ধি ঘটায় চিত্তের। দহনের মধ্যে দিয়ে সে হয়ে ওঠে শুদ্ধ, পবিত্র, নতুন জীবনের পথ পায় সে। অপেক্ষা চলে শান্তির বাড়ি।
ভীষণ তোমার প্রলয় সাধন, প্রাণের বাঁধন যত যেন আনবে অবহেলে, হঠাৎ তোমার কণ্ঠে যে আশার ভাষা উঠল বেজে দিলে দিলে দিলে, তরুণ শ্যামল রূপে করুণ সুধা ঢেলে। এ বৈশাখ হে মৌনি তাপস।